ডাক্তার জাকির নায়েকের পাণ্ডিত্যের উপর মানুষ খুবই মুগ্ধ। ইলেকট্রনিক্স মিডিয়া আত্মপ্রকাশ করে তিনি বিভিন্ন লেকচার, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সারা বিশ্বে খুব সুনাম অর্জন করেছেন। তার এইসব বক্তব্যের মধ্যে কিছু সংখ্যক বিষয় এমন আছে যেগুলো দ্বারা মুসলমানদের ঈমান নষ্ট হয়, ঈমান ধ্বংস হয়। আমার বুঝে আসে না, যে স্টেজে, যে টেবিলে কোরআন শরীফ থাকবে সেই টেবিলে অন্য কোনো কিছু জায়গা পাবে কি করে? অথচ দেখা যায় জাকির নায়েক যে স্টেজে, রবিশঙ্কর সেই স্টেজে, পোস্টর রুকুনি সেই স্টেজে, ডক্টর উইলিয়াম ক্যাবেল সেই স্টেজে। তাহলে খ্রিস্টান, ইহুদি, হিন্দু, মুসলমান একই স্টেজে দাঁড়িয়ে প্রত্যেকেই স্ব স্ব ধর্ম নিয়ে আলোচনা করবে, আর মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে তাদের বক্তব্যগুলো শুনবে। হিন্দু তার স্টেজে দাঁড়িয়ে হিন্দুয়ানা প্রথার দাওয়াত দিচ্ছে, একই স্টেজে দাঁড়িয়ে খ্রিস্টান তাদের খ্রিস্ট মতাদর্শের দাওয়াত দিচ্ছে, একই স্টেজে দাঁড়িয়ে ইহুদিরা তাদের ইহুদ মতবাদের দাওয়াত দিচ্ছে, একই স্টেজে দাঁড়িয়ে মুসলমান মুসলমানের দাওয়াত দিচ্ছে। এটা কেমন কথা? একই স্টেজে সব কিভাবে জায়গা পায়? পৃথিবীর ইতিহাসে আমাদের নবীজির কোন উম্মত, কোন দায়ী, কোন দাওয়াতদাতা আজ পর্যন্ত যেখানে মুসলমান সেখানে মুসলমানই, যেখানে ইসলাম সেখানে ইসলামই, অন্য কিছু সেখানে জায়গা পায় নাই। অথচ জাকির নায়েকের লেকচার পদ্ধতিতে ইহুদিরাও জায়গা পায়, খ্রিস্টানরাও জায়গা পায়, হিন্দুরাও জায়গা পায়। এটা কেমন কথা? এখন একই স্টেজে বক্তব্য দিতে গিয়ে তিনি এমন কিছু কথা, এমন কিছু বক্তব্য, এমন কিছু লেকচার আমাদের সামনে তুলে ধরেছেন, যে লেকচারগুলোর দ্বারা একটুখানি বিশ্বাস করতে গেলেই তো আমাদের ঈমান যায়। আমি উদাহরণস্বরূপ আপনাদের সামনে একটা পেশ করব। তার বক্তব্যগুলো বাংলায় অনুবাদ হয়ে আমাদের মার্কেটেও পাওয়া যায়, বিভিন্ন প্রকাশনায় সেগুলো প্রকাশ করেছে। এর মধ্যে পিস পাবলিকেশনস খুব উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ। পিস পাবলিকেশনসের ছাপা ডাক্তার জাকির নায়েক লেকচার সমগ্র, এই কিতাবের দ্বিতীয় খণ্ডের 162 নম্বর পৃষ্ঠায় তার বক্তব্য থেকে এখানে অনুবাদ পাওয়া যায়। তবে আমাদের এই ব্যাপারে কোনো আপত্তি নেই যে মূল বেদ হয়তো আল্লাহর বাণীও হতে পারে।
আপনার প্রশ্নের ব্যাপারে বলি যে এই ধর্মগ্রন্থগুলো বেদ, বাইবেল, জেন্দাভেস্তা, দশাতীর, উপনিষদ, এগুলো কি মহান সৃষ্টিকর্তার বাণী? আমি যেটা বলতে পারি যে আমরা ইঞ্জিলে বিশ্বাস করি মহান ঈশ্বরের বাণী হিসেবে, কিন্তু বর্তমানের বাইবেল এটা ঈশ্বরের বাণী নয়। এরপর বেদ, উপনিষদ, গীতা, দশাতীর, জেন্দাভেস্তা, এ ব্যাপারে বলতে পারি হতে পারে এগুলো ঈশ্বরের বাণী হতে পারে, আমি নিশ্চিতভাবে বলতে পারি না।
পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো মানুষ বেদকে আল্লাহর বাণী স্বীকার করেছে, মেনেছে বা কিঞ্চিত পরিমাণ তার পক্ষে সাপোর্ট দিয়েছে এমন কোন নজির আমার জানা মতে নেই।
ইমানে মুজমালের মধ্যে অবশ্যম্ভাবী সকল আম্বিয়া কেরামের উপরে বিশ্বাস স্থাপন করা, সমস্ত আসমানি কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা, এটা ইমানের দাবি। ইমান পরিপূর্ণতার জন্য আবশ্যক। যুগ যুগের মানুষেরা কি বেদকে আসমানি কিতাব মেনেছিলেন? যদি না মেনে থাকেন তাহলে তাদের মৃত্যুটাকে বেঈমান অবস্থায় হলো। যদি এখন নতুন করে সেটাকে বিশ্বাস করা হয় বা মানা হয়, বস্তুত যদি বেদ আল্লাহর আসমানি কিতাব না হয়ে থাকে, তাহলে যা আসমানি কিতাব নয় তাকে বিশ্বাস করে আমাদের কি ঈমান থাকবে? যদি সেটা আসমানি কিতাব হয়েই থাকে আর পিছনের লোকজন সেটা বিশ্বাস না করে থাকেন, তাহলে তারা কোন অবস্থায় মারা গেলেন? আর যদি সেটা আসমানি কিতাব না হয়ে থাকে আর নতুন করে আমরা সেটাকে মানতে হয়, বিশ্বাস করতে হয়, তাহলে আমাদের কি ইমানের কি অবস্থা হবে? সুতরাং আমি আমাদের সকল মুসলমানকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে এ সমস্ত যৌক্তিক মুখরোচক বক্তব্যে মুগ্ধ হয়ে কোনো অবস্থাতেই আমরা তার পিছু নেব না এবং সেটাকে বিশ্বাস করতে গিয়ে ঈমান হারা হব না। তার কথাগুলো মানতে গিয়ে আমরা নিজের মূল তরিকা ছেড়ে অন্য পথে পা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সকল মুসলমানের ঈমানকে রক্ষা করুন, সকলকে দ্বীনের সহিহ সমঝ দান করুন।